হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে একটি নতুন সাইটের পরিচয় করে দিতেছি। আপনারা যারা ঘরে বসে আছেন তাদের জন্য এই সাইটটি হতে পারে বেস্ট। আপনাদের ফোন দিয়ে ইনকাম করতে পারবেন শুধু জিমেইল অ্যাকাউন্ট খুলে। এই জিমেইল অ্যাকাউন্টগুলো এই সাইটটিতে সেল দিতে পারেন। যেমন নিউ জিমেলের দাম হলো আট টাকা। এরকম অনেক এখানে কাজ পাবেন শুধু জিমেল সেল দেওয়ার জন্য। আপনারা দেখেন এখানে যদি কয়েকটি করে জিমেল খোলাতে পারেন তাহলে এই সাইটটিতে আপনারা আবার একটি সুবিধা পেয়ে যাবেন, যেটি হলো এখান থেকে কাস্টমার সার্ভিস নিতে পারেন। যেরকম কোনো রকম সমস্যা হলে আপনাদেরকে তারা আপনাদের সমস্যাটাই সমাধান করবে। এখান থেকে আপনারা ইনকাম করতে পারেন খুব সহজেই। শুধু এখান থেকে জিমেল খুলতে হবে, কি করতে হবে এই সাইটটিতে বলে দেবে। এই সাইটটির নাম হচ্ছে জিমেল সেল ডট ইনফো। সবচেয়ে বড় কথা, এখানে আপনারা একটু নিচে স্ক্রল করলে অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে এখান থেকে দেখে নেবেন যে এখানে কিরকম। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি বোর্ড দিছে, এখানে কে কয়টা জিমেল সেল দিছে এগুলো দেখাচ্ছে, মানে যারা দিছে কত টাকা অ্যামাউন্ট করছে ওগুলো দিছে। আর যেগুলো এখান থেকে কমপ্লিট হয়েছে মানে তারা তাদের টাকাটি পাঠিয়ে দিচ্ছে তাদের অ্যাকাউন্টে, এখানে দেখতে পারেন। আবার নিচে আসলে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কি এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখলে আপনারা কিভাবে এখানে সাইন ইন করবেন বা কিভাবে জিমেল সেল দেবেন এগুলো বিষয়ে বুঝতে পারবেন। এগুলো এখান থেকে পড়ে নেবেন এই সব বিষয়। তারপরে নিচে আসলে কিভাবে ভিপিএন কিনবে, যদি আপনাদের ভিপিএন লাগে বা আপনারা ইউএস ভিপিএন ব্যবহার করে জিমেল আনলিমিটেড ক্রিয়েট করতে পারেন, এখান থেকে আপনাদের ভিপিএন যদি লাগে তাহলে নিতে পারেন। কিভাবে জিমেল বিক্রি করবেন এটি বড় কথা আছে, কিভাবে আপনি এইখানে জিমেলটি বিক্রি করবেন মানে আপনি দিবেন এদেরকে। এই ভিডিওটির উপরে ট্যাপ করলে আপনি টোটাল বিষয়টি আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনি জিমেলটি এখানে বিক্রি করবেন। আর এদের এই যে সাইট, এখানে এবং নাম টাম দেওয়া আছে, ওগুলো দেখে নেবেন। তারপরে এখানে দেখবেন জিমেল ক্রয় করবেন। যদি আপনি যদি জিমেল কিনতে যদি আসেন তাহলে এই ভিডিওটা দেখা আপনার খুবই জরুরি। আর আপনি এই সাইটটি থেকে ইনকাম করতে পারছেন নতুন, এখান থেকে আরো অনেক বিষয় আপনারা জেনে যাবেন ভিডিওগুলো দেখলে। আর এখানে সবচেয়ে বড় কথা হলো আপনি এখানে আসলে তো আর জিমেল দেখতে পারবেন না, কিন্তু আপনি এখান থেকে এই যে এই অপশন থেকে আপনার এখানে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। আপনার জিমেল চাবে, তারপর ইউজার নেম চাবে, পাসওয়ার্ড চাবে, এগুলো দিয়ে দেবেন। দিয়ে নেওয়ার পর এখানে খুলে দেবেন। এখান থেকে আপনারা সর্বোচ্চ ইনকাম পাবেন আমার জানা মতে। আমার এখান থেকে তৈরি করা হয়েছে, এই জন্য আমি লগ ইন অপশনে ট্যাপ করলাম। এই যে আমার এই জিমেল দিয়ে করা আছে, যে লগ ইন করা, এভাবে সমস্ত বস্তু চলে আসবে। এখান থেকে আপলোড টাপলোড দিলে উইথড্র এখানে রেফারেন্স ইনকাম পাবেন, আর অনেক কিছু পেয়ে যাবেন। এগুলো সব আপনি এখান থেকে সেট আপ করে নেবেন, তাদের ভিডিওগুলো দেখবেন ওখান থেকে, তাহলে বুঝে যাবেন। ঠিক আছে গাইস, বাই। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এর জন্য সাবস্ক্রাইব করতে ভুলিও না এবং বেল আইকনটি প্রেস করে দিবে।